ভিউয়ার্স, আবারও চলে আসলাম। Welcome back to my channel Tanisa. এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, ভিডিওটা লাইক করে দিবেন। যে আপনারা বাইরের পেজে দেখতেছেন তারা ভিডিওটা একটা লাইক করে দিবেন। আমরা চলে যাচ্ছি ড্রেসের কালেকশনে। দারুণ কিছু ড্রেস আপনার জন্য নিয়ে আসি। সর্বপ্রথম যে ড্রেসটা দেখাবো, এই ড্রেসটা দেখেন, এখানে কিন্তু স্টোন বসানো থাকতেছে সুতি কাপড়ের মধ্যে। চমৎকার এই ড্রেসটা দেখেন, একটু কাছ থেকে দেখাচ্ছি। এখানে কিন্তু স্টোন বসানো থাকতেছে, শো বাটন থাকতেছে, হাতারও ডিজাইন করা থাকতেছে, নিচে সুন্দর করে কাজ করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর করে স্ক্রিন ব্লক করা থাকতেছে। ওড়নাটা থাকবে প্রিন্টের, একটু ভিন্ন টাইপের ওড়নাটা দেখেন, খুব সুন্দর করে এই ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না, ওড়নাটা প্রিন্টের মধ্যে থাকবে, সাথে সালোয়ারটা থাকবে জামার সাথে ম্যাচিং করা। চমৎকার এই ড্রেসটা কিন্তু প্যান্ট কাটিং দিয়ে চমৎকার এই ড্রেসটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাচ্ছি পরের কালেকশনের ড্রেস। এখন যেটা দেখাবো এটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, এই যে খুবই সুন্দর একটা ড্রেস গাড়ারা দিয়ে কাছ থেকে দেখাচ্ছি। এগুলো কিন্তু এখানে হাতের কাজ করা থাকতেছে, স্টোন বসানো থাকতেছে, এটা নিচেও সুন্দর করে মিরর বসানো থাকতেছে, হাতের কাজ করা থাকতেছে নিচেও। পুরো ড্রেসটা কিন্তু মূল আকর্ষণ সালোয়ারটা, যে গারারা, এটা লেহেঙ্গার মতো ঘের থাকবে, গারাটা খুব সুন্দর লেহেঙ্গার মতো ঘের থাকবে। চমৎকার এই ড্রেসটা কিন্তু ওড়নাটা হলো আপনার জর্জেটের মাঝে পেয়ে যাচ্ছেন, পিওরের মাঝে দেখেন খুব সুন্দর পিওরের মাঝে ওড়নাটা, বিশাল বড় একটা ওড়নাতে সম্পূর্ণ ওড়নাটাই ব্লক করা থাকতেছে। দেখেন সম্পূর্ণ ওড়নাটা ব্লক করা, স্কিন ব্লক। চমৎকার এই ড্রেসটার কিন্তু আপনারা প্রাইস পেয়ে যাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটা কালার থাকতেছে তিনটা চারটা কালার থাকতেছে, আমরা দিয়ে দিচ্ছি। এটা হলো আরেকটা সুন্দর একটা কালার, ব্ল্যাক কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর করে ডিজাইন করা, কাজ করা থাকতেছে, হাতের কাজ করা। সাথে কিন্তু আপনারা ওই সালোয়ারটা সেম পেয়ে যাচ্ছেন, সালোয়ারটা কালারের মধ্যে খুব সুন্দর করে কন্ট্রাস্ট করা, আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কন্ট্রাস্ট সবসময় জন্য বেস্ট কালেকশন, কাস্টমার চয়েসের কালেকশন। চমৎকার ড্রেসটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। যাদের ভালো লাগে আপনি আমাদের সাথে ইমোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাচ্ছি পরের কালেকশন। এটা আরো সুন্দর একটা কালার থাকতেছে, দেখেন খুবই সুন্দর একটা কালার, চমৎকার একটা কালার দিয়ে এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ হাতের কাজ করার সাথে সালোয়ারটা থাকতেছে জামার সাথে, জামার সাথে কন্ট্রাস্ট করা, এই যে জামার সাথে কন্ট্রাস্ট করা, ওড়নাটা বড় ওড়না থাকতেছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চলে যাচ্ছি এখন যেটা দেখাবো পরের কালেকশনে, এটা দেখাচ্ছি। এটা কিন্তু সফট একটা ফ্যাব্রিক দিয়ে দেখেন খুব সুন্দর শর্ট, এখানে কিন্তু নিখুঁত করে কাজ করা থাকতেছে। এটা কিন্তু নিচে সুন্দর করে কাজ করা, তিনটা টার্সেল দেওয়া থাকতেছে। পুরো জামাটা দেখেন কাজ করা থাকতেছে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এই সুন্দর ড্রেসটার কিন্তু আপনার সালোয়ারটা পেয়ে যাচ্ছেন, এই যে কন্ট্রাস্ট করা জামার সাথে ম্যাচিং করা, অন্যটা বিশাল বড় একটা অন্যদের পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, মাত্র চোদ্দশো পঞ্চাশ। এখন যেটা দেখতে পারবেন এটা কিন্তু কাতান ওড়না দিয়ে চমৎকার এই ড্রেসটা দেখেন, কাতান ওড়না দিয়ে খুবই সুন্দর, সুন্দর করে এখানে ডিজাইন করা থাকতেছে, এখানেও সুন্দর করে কাজ করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটার নিচেও কাজ করা থাকতেছে। এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন স্যালোয়ারটা কন্ট্রাস্ট করা, দুইটা পায়ে সুন্দর করে ব্লক করা থাকতেছে, জামার ওড়নার সাথে ম্যাচিং করা থাকতেছে, ওড়নাটা থাকতেছে চমৎকার একটা ওড়না দিয়ে দেখুন, কাতানের একটা ওড়না দিয়ে সম্পূর্ণ ওড়নাটা দেখেন সুন্দর করে ডিজাইন করা। চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমরা এখন যেটা দেখাবো এই ড্রেসটাও সুন্দর, খুব সুন্দর একটা ড্রেস দেখেন, খুবই সুন্দর। এটা হাতাও কাজ করা, গলাটাও কাজ করে, এখানে গলা কুচি কুচি করে ডিজাইন করা থাকতেছে। এখানে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি গলা কুচি কুচি করে ডিজাইন করা থাকতেছে, এখানে সিকোয়েন্সের কাজ থাকতেছে ভিউয়ার্স। এটা হাতাটাও সিকোয়েন্সের কাজ থাকতেছে, নিচে সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকতেছে। মাইশা কটন, এটা ব্যাক সাইডে সিকোয়েন্সের কাজ করা থাকতেছে, পিছন সাইড সিকোয়েন্সের কাজ করা থাকতেছে। ওড়নাটা বিশাল বড় একটা নামাজি ওড়নার মাঝে থাকতেছে, বিশাল বড় একটা নামাজি ওড়না, জামার সাথে ম্যাচিং করা। দেখেন বিশাল বড় একটা নামাজি ওড়না, দেখেন অনেক বড় ওড়না, বিশাল বড় একটা নামাজি ওড়নার মাঝে এটা থাকতেছে। স্যালোয়ারটা জামার সাথে কন্ট্রাস্ট করে, এই যে স্যালোয়ার কুচি ডিজাইনটা থাকতেছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সমাপ্ত করতেছে। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা এটা হলো Tanisa Boutiques, Eastern Mallika shopping complex, New Dhaka বারোশো পাঁচ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের দোকানটা হলো তিনের পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ নাম্বার দোকান, তিনের পাঁচচল্লিশ নাম্বার দোকান।